সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজাকে শহীদ করেছিলেন, নবীজির চাচাকে শহীদ করেছিলেন হযরত ওয়াহশী। ফাতেহ মক্কা যখন হয়ে গেল, আল্লাহর রাসূল বললেন, ওয়াহশীকে যেখানে পাও সেখানে শহীদ করে দাও, তাকে মেরে ফেলো, হত্যা করো। হযরত ওয়াহশী ঘটনা শুই না, হযরত ওয়াহশী চাদর দিয়া মুখটা ঢাইকা নবীজির কাছে আসছে। আয়েশা কয়, আরাফতানি ইয়া রাসূলুল্লাহ? চেহারা খুইলা বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। কালেমা পড়ে ফেলেছে, নিজের চেহারার কাপড় সরাইছে, দাঁড়ায় বলতেছে, আরাফতানি ইয়া রাসূলুল্লাহ, কে তুমি? আমি আপনার চাচার কাতিল ওয়াহশী, সাইয়্যিদুশ শুহাদা আমির হামজার কাতিল ওয়াহশী। ও আল্লাহর নবী, আমি তো কালেমা পড়লাম, আমি মুসলমান হয়ে গেছি, আমার পেছনের গুনাহ কি মাফ হয় নাই? আল্লাহর রাসূল বললেন, তোমার পেছনের গুনাহ মাফ হয়েছে, কিন্তু তুমি আমার সামনে আসবে না। তুমি সাহাবী হয়ে গেছো, পেছনের গুনাহ তোমার মাফ, কিন্তু তুমি আমার সামনে কখনো আসবা না। এজন্য আমার সামনে আসবা না। আমি যেদিন উহুদ প্রান্তরে আমার চাচার মুসলা শহীদ দেহটা, কলজা কাটা দেহ দেখছি, আমার কলিজা ছিঁড়ে খান খান হয়ে গেছে। তোমারে দেখলে পরে আমার চাচার মুসলা দেহ আমার চোখের সামনে ভাসে উঠবে। নবীর দিলে কষ্ট আসলে তোমার ক্ষতি হবে, তোমার জিন্দিগির গুনাহ মাপ, কিন্তু তুমি কখনো আমার সামনে আসবে না। হযরত ওয়াহশী এরপর থেকে সরওয়ারে দো আলম নবীর সামনে কখনো যাইতেন না। সবাই সামনে যায় রাসূলরে দেখত, আর হযরত ওয়াহশী গাছের আড়ালে দাঁড়ায় দাঁড়ায়, পাতার আড়ালে দাঁড়ায় দাঁড়ায় রাসূলরে দেখত। তিনি নবী দেখত, কিন্তু নবী যেন তাকে না দেখে নিজেকে আড়াল করে রাখত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেলে উনি সামনে আসে নাই, কারণ নবী হায়াতুন নবী, নবীজির সামনে যাওয়া যাবে না।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন হওয়ার পরেও উনি রসুলের রওজার সামনে এসে ভয়ে দাঁড়াইতেন না। নবীজি কবরে হায়াতুন নবী, নবীজির সামনে যাইতে নবীজি আমাকে বারণ করেছেন। মুসাইলামা কাজ্জাব নবী দাবি করলে, হযরত আবু বকর যুদ্ধ ঘোষণা করলেন। হযরত ওয়াহশী আশিক রাসূল সাহাবী খঞ্জর লইয়া নবীর দুশমনকে হত্যা করার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন। যুদ্ধ শুরু হয়ে গেলে হযরত ওয়াহশী জীবনের ঝুঁকি নিয়ে ভেতরে প্রবেশ করলেন এবং মুসাইলামা কাজ্জাবকে নিজের হাতে উনি হত্যা করলেন, ভণ্ড নবী কতল করলেন। আশ্চর্য বিষয় হলো, কতল করার পরে উনি খঞ্জরটা হাতে ধরে উঠায়া চিৎকার দিয়ে বলতেছে, কাতালতু খাইরান নাস, কাতালতু শাররান নাস। আমি এই খঞ্জর দিয়ে আমির হামজাকে মারছিলাম, আল্লাহর রাসূলের কলিজা ছিঁড়ে গেছে। কাতালতু শাররান নাস, দাজ্জাল মারলাম। রসুল বলছেন আমার পরে যারা নবী দাবি করবে এরা সব দাজ্জাল। কুল্লুহুম কাযযাবুনা দাজ্জালুন। তা আমি আজকে এই খঞ্জর দিয়ে মুসাইলামা কাযযাবকে মারলাম, আজকে যদি আমার রসুল বাঁচা থাকতেন তাহলে আমার মন বলে আল্লাহর রসুল যে হেজাব পর্দা দিছিল আমার এটা সরায় নিত নবী। আর রসুল বলতেন, ওয়াহশী, আমার চাচা শহীদ কইরা তুমি যে আমার কলিজা ভাঙছিলা, মুসাইলামা কাজ্জাবকে হত্যা করার পরে আমার ভাঙ্গা কলিজা জোড়া লাগছে, আইও তুমি। সত্য সত্যই তারিখের কিতাব লেখে হযরত ওয়াহশী স্বপ্নে দেখেন মুসাইলামা কাজ্জাবকে মারার পরে হযরত ওয়াহশী স্বপ্নে দেখতেছেন আল্লাহর রাসূল ওয়াহশীকে ডাকতেছে, কত মানুষ রওজায় আসে তুই আসস না, কষ্ট পাইছিলাম কষ্ট নাই, দাজ্জালটারে মারছস, আমি খুশি হয়ে গেছি, পর্দা সরায়া দিলাম। ভণ্ড নবী, ভণ্ড নবী। ওই সময় ভণ্ড নবীর আগমন ঘটেছে। সর্বশেষ ইংরেজরা ভারতবর্ষে যে ভণ্ড নবী পয়দা করেছে তার নাম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী।
এক সময় জিল্লি নবী দাবি করেছে, এক সময় নিজেকে ঈসা দাবি করেছে, বিভিন্ন সময় নিজেকে মুজাদ্দিদ দাবি করেছে, শেষ পর্যায়ে গিয়ে সে নিজেকে নবুয়তের দাবিদার করেছে এবং সে বিশ্ব নবীর পরে নবুয়তের দাওয়া করেছে। এই মুসাইলামা কাজ্জাব যেমন দাজ্জাল কাফের, আরো আরো যারা নবীর দাবিদার হয়েছে তারা যেমন কাফের, মির্জা গুলাম আহমদ কাদিয়ানী নবী নয়, সেও কাফের। এটা মুসলমানের আকীদায়ে খাতমে নবুওয়াত। কেউ যদি এটা সন্দেহ করে কাদিয়ানীকে কাফের না বলে, তাইলে মুফতি আজম পাকিস্তান, মুফতি আজম পাকিস্তানের খাতমে নবুওয়াতের ভাষ্য মতে এবং হাটহাজারীর আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ফতোয়া মাফিক যে কাদিয়ানীকে কাফের বলবে না, মুসলমানের ঘরে জন্ম হওয়ার পরও সে মুসলমান থাকবে না, সেও কাফের হয়ে যাবে, সেও কাফের হয়ে যাবে। এই এই শোনো শোনো, আমি বয়ান করতে আসছি, বয়ানটাই শুনে যাও। মুখ দিয়া কাদিয়ানি কাফের কইতে ইমান লাগে, ইমান লাগে, ইমান লাগে। এই ইমান যদি কারোর না থাকে তাহলে তোমার ইমান নিয়ে তুমি সন্দেহের ভেতরে আছো, হিসাব দেওয়ার জন্য রেডি হয়ে থাইকো হাসরের মাঠে। কাদিয়ানি কাফের সন্দেহ আছে কোনো? জোরে আওয়াজ করে বলেন, সন্দেহ আছে কোনো? যারা কাদিয়ানিকে কাফের বলবে না তারা কি জোরে বলেন? যারা কাদিয়ানির পক্ষ নিবে তারা কি জোরে আওয়াজ করে বলেন? চাকরির দোহাই দিয়ে যারা কাদিয়ানিদেরকে সাহায্য করবে আইনি প্রশাসনিক, এই চাকরিজীবীরাও কাফের। জোরে আওয়াজ করে বলেন। এই মুসলমানের মাটিতে যারা কাদিয়ানিদেরকে চাকরির দোহাই দিয়ে সাহায্য করবে তাদেরও ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। পঞ্চগড়ে কাদিয়ানিরা তাদের ইজতেমা করার হিম্মত করেছে বারবার। মুসলমানরা আবু মুসলিম খাওলানির মতো তাদের ঈমান প্রকাশ করে বারবার বারবার বাংলার মুসলমানেরা শহীদ হয়েছে, কিন্তু খাতমে নবুয়তের চাদর নিয়ে টানাটানি করতে দেয় নাই, আজও দিবে না, কিয়ামত পর্যন্তও দিবে না। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। মনে রাখতে হবে, বিশ্ব নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী নাই। হ্যাঁ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন নবী হয়ে নয়, উম্মত হিসেবে অনুসরণ করার জন্য আসবেন, অনুসরণ করার জন্য। আল্লাহর রাসূল বলেন, ঈসা না খানি লাউ কানা মুসা হাইয়ান, মুসাও যদি জীবিত থাকতো সেও আমার ইত্তিবা করত। এমনকি আল্লাহ তাআলা সকল নবীদের রূহকে একাত্রা করে একত্রিত করে হযরত মুফতি আজম তার কিতাবে লিখেছেন, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লিখেছেন, আল্লাহ সব নবীর কাছ থেকে এই আহাদ, এই অঙ্গীকার নিয়েছেন যে তোমরা আমার নবীর খাতমে নবুয়তের সহযোগী থাকবে। আল্লাহু আকবার জোরে করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, জোরে বলেন। এ কারণে যে নবী নবী হয়ে আইছে, সে নবীর আইয়া আবার খতমে নবুয়াত বিশ্ব নবীর মাইকিং কইরা তারপরে কবরে গেছে। শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর নবুয়তকে প্রতিষ্ঠা করার জন্যে আসমানে আসেন, আল্লাহ উঠায় নিয়ে গেছেন, আবার আসবেন, দামেস্কের জামে মসজিদের ছাদের উপরে নামবেন এবং বিশ্বনবীর খাতমে নবুয়তকে প্রতিষ্ঠা করবেন, দাজ্জালকে হত্যা করবেন এবং মদিনাতুল মুনাওয়ারাতে আল্লাহর রসুলের জিসমে আতহারের পাশে তিনি দাফন হইবেন, রসুলের রওজার পাশে ওনাকে শায়িত করা হবে। তিনি এই পৃথিবীতে আসবেন এবং 40-42 বছর পর্যন্ত এই দুনিয়াতে উম্মত হয়ে বসবাস করবেন, লাইলাতুল কাদার রমজানের গোলামি করবেন। আল্লাহু আকবার, জোরে চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি এই পৃথিবীতে যখন আসবেন, আসার পরে উনি দুইটা বিয়ে করবেন, ওনার দুই বিবির কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাতটা বাচ্চা ওনার জন্মগ্রহণ করবে দুই বিবির পেট থেকে, তাদের সকলের কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর ঈসা নবীর ঘরে জন্মে যদি কারোর কালিমা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই যদি হয় আল্লাহর বিধান, তাহলে মুসলমানের ঘরে জন্মায়া যদি কেউ বলে কাদিয়ানি নবীউল্লাহ, তাহলে তার চাইতে বদনসিব এই পৃথিবীতে আর কে হতে পারে? সুতরাং বিশ্ব মুসলিম ঐক্যবদ্ধ, খাতমে নবুয়তের পরে 90% মুসলমানের মাটিতেও তোমরা যুব সমাজ যারা আছো, আবু মুসলিম খাওলানির মতো ঈমান প্রকাশ করবে খাতমে নবুয়তের মাসআলায়, হযরত ওয়াহশীর মতো ঈমান প্রকাশ করবে খাতমে নবুয়তের মাসআলায় মনে রাখবে, জিন্দেগীর গুনাহের মাধ্যমে তোমরা আমরা যারা আল্লাহ পাকের হুকুমকে অমান্য করে আল্লাহ পাককে কষ্ট দিয়েছি, খাতমে নবুয়তের মুহাব্বতের মাধ্যমে আল্লাহ পাকের পক্ষ থেকে মাগফিরাত পাওয়ার দরওয়াজা তোমার আমার জন্য খোলা আছে। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি যখন মর্জে মৌতে ছিলেন, উনি মৃত্যুশয্যায় যখন তখন অসুস্থতা নিয়ে উনি একবার এক খাতমে নবুয়তের কনফারেন্সে হাজির হলেন আর যায় বললেন যে আমি অসুস্থ, উঠতে পারি না, দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না, তারপরেও আমি এই খাতমে নবুয়ত কনফারেন্সে এজন্য হাজির হয়েছি, কারণ আমি আনোয়ার শাহ কাশ্মীরি জানি যে আমার তো আমার আল্লাহর কাছে নেওয়ার মতো কোনো আমল নাই, কমাস কম নবীর খাতমে নবুয়তের দুইটা কথা যদি নবীর উম্মতদেরকে আজকে আমি বলতে পারি, তাহলেও হয়তোবা আল্লাহর রসুল এর বদলায় আল্লাহর রসুলের সাথে আমাকে নিয়ে জান্নাতে প্রবেশ করবে। এই উম্মত নবীজির খাতমে নবুয়তকে মুহাব্বত করবে, খাতমে নবুয়তের আকীদাকে লালন পালন করবে, খাতমে নবুয়তকে প্রতিষ্ঠা করবে এবং খাতমে নবুয়তকে রক্ষা করবে। এটা এই উম্মতের ইমানি জিম্মাদারি। সঙ্গত কারণেই বলছি, এই বাংলাদেশের মাটিতে কাদিয়ানীদেরকেও মুসলিম ঘোষণা করতে আর তাদের দৌরত্বের আঘাতে মুসলমানদের ইমানকে ক্ষতিগ্রস্ত যেন না হয়, রক্ষা হয়, তাদের পরিচয়কে বাংলাদেশের মাটিতে কাফের হিসেবেই সুস্পষ্ট করতে যে কোনো ত্যাগ, যে কোনো কোরবানি, যে কোনো পদক্ষেপ আকাবের উলামায়ে দেওবন্দ তথা এদেশের আলেমরা যদি ডাক দেয় আর নবী প্রেমিকদেরকে যদি আহ্বান করে, আসো আমরা সবে মিলে খাতমে নবুয়ত রক্ষা করি, ইংরেজের প্রতিষ্ঠিত দালাল কাদিয়ানির পরিচয় মুখোশকে আমরা জাতির কাছে খুলি, তো তোমরা মুসলমানের সন্তান যারা আছো, তোমরা খাতমে নবুয়তের জন্য যে কোনো কুরবানি দিতে প্রস্তুত থাকবা তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল আর মঞ্জুর করুক। সকলকে আল্লাহ তাআলা
দুনিয়ার মুসলিম কাদিয়ানি কাফের, সংসদে আইসা আমার নেতা তোমার নেতা।
খাতমে নবুয়ত বোঝানোর তৌফিক দান করেন। এই খাতমে নবুয়তের বুঝ দিতে তো লম্বা সময়ের আলোচনার জরুরত হয়। আমরা তো মাহফিলে মাহফিলে বলি, কিন্তু শর্ট কায়দায় খাতমে নবুয়ত শিখাইতে একটা স্লোগান দেয়ালে দেয়ালে লিখে দাও, ঘরের দরজায় দরজায় লিখে দাও, বইয়ের পাতায় পাতায় খাতায় খাতায় লিখে দাও, দোকানের সাইনবোর্ডে সাইনবোর্ডে লিখে দাও, রিক্সার পিছনে পিছনে লিখে দাও, কাফের কাফের, কাদিয়ানি কাফের, কাফের কাফের। জোরে আওয়াজ করে বলেন কাফের কাফের, আরো জোরে কাফের কাফের, কাদিয়ানি কাফের। স্লোগান দিয়ে নিজের প্রজন্মের নতুন মুসলমানদের ঈমান বাঁচাবো ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, মওত পর্যন্ত খাতমে নবুয়তকে লালন করব, খাতমে নবুয়ত প্রতিষ্ঠায় সর্বোচ্চ কোরবানি, সর্বোচ্চ মেহনত আমরা করব। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যা কিছু বলেছি এর থেকে আল্লাহ।